হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটা Nihal Raiyan VlOGS থেকে আরেকটা ছোট্ট একটা ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছ আজকে আমি কি রান্না করেছি। এই তো আজকে আমি চিকেন হালিম রান্না করেছি। দেখতে পাচ্ছ আজকে তোমাদের ভাইয়া বাসায় আছে, তোমাদের ভাইয়ার জন্য চিকেন হালিম রান্না করেছি। তোমরা কারা কারা চিকেন হালিম খেতে পছন্দ করো একটু আমাকে কমেন্ট করে জানাবা। ফাইনালি পড়া রেসিপিটা আমি তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। আজকে ফাইনাল লুকটা শেয়ার করলাম। আমার হালিমটা প্রায় এখন হয়ে গেছে, এখন আমি আমার হালিমটা নামিয়ে ফেলবো। এই তো ফাইনালি হালিম রান্না করে এখন নিয়ে আসলাম খাওয়ার জন্য। দেখি আমার হালিম রান্নার রেসিপিটা কেমন হয়, একটু করে খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, অনেক মজা হয়েছে। সসে টসে কিছু দিই নাই, এমনি খাবো বাসায়। তাহলে আজকে আমার হালিমটা কি হালিম খাচ্ছি, কী কী খাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমি শুটকি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে রান্না করেছি।
আর এদিকে আমি আলু দিয়ে দুটো কামড়া টমেটো দিয়ে ভালো করে কাঁচামরিচ দিয়ে তেলের উপর ভাজি করতেছি।